এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের বিশ্লেষণটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা সকলেই অবগত রয়েছেন, গত কার্য দিবসে এক হাজার কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে এবং একটি সেক্টরের মুভমেন্টের কারণে এই অবস্থা হয়েছে। তো সেক্টরটির বিষয়ে আপনারা সকলেই অবগত রয়েছেন, ব্যাংক সেক্টর। ব্যাংক সেক্টরের এই আজকের এই গত কার্য দিবসের মুভমেন্টের কারণে এক হাজার কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। এখন কথা হলো, আমাদেরকে আগামী দিনগুলোতে কোনগুলোতে আমরা নজর দেওয়া প্রয়োজন। ইতিমধ্যে কিন্তু আজকের ভিডিওর টপিকটি আপনারা ফলো করেছেন। এখন সুযোগ কাজে লাগানো প্রয়োজন যে সেক্টরগুলোতে। তো এখন কোন সেক্টরগুলোতে আমরা সুযোগ কাজে লাগানোর প্রয়োজন, ব্যাংক সেক্টর মুভমেন্টে এটি কয়দিন থাকতে পারে, এটি কি রবিবার সোমবার পর কি আবার এই সেক্টর ফল করে কিনা, সে বিষয় নিয়েও আলোচনা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং আপনাদেরকে এই বিশ্লেষণের মাধ্যমে জানানোর চেষ্টা করব। আপনারা সকলে অবগত রয়েছেন, ডিএসই এক সূচক একানব্বই পয়েন্ট বাইশ পজিটিভে ছিল। আমরা আমরা যদি লেনদেনের ভলিউম দেখি তাহলে দেখতেই পারতেছি দশ হাজার এক হাজার তেষট্টি কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে এবং দর বাড়ার তালিকায় শেয়ার সংখ্যা ছিল একশো পঞ্চাশটি এবং একশো পঁয়ষট্টি ছিল দর হারানোর তালিকায়। ছিয়াত্তরটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই, আপনারা দেখতেই পারতেছি, পূর্বেই আপনাদেরকে বলেছি যে ব্যাংক সেক্টরটি ছিল গত কার্য দিবসে মুভমেন্টে এবং ব্যাংক সেক্টরটি প্রথম অবস্থানে থাকে, দ্বিতীয় অবস্থানে থাকে ফার্মা সেক্টর, তৃতীয় অবস্থানে থাকে ইঞ্জিনিয়ারিং সেক্টর, চতুর্থ অবস্থানে থাকে টেক্সটাইল সেক্টর, পঞ্চম অবস্থানে রয়েছে জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর। তো এই ছিল গত কার্য দিবসের মার্কেটের অবস্থান। এখন কথা হলো আমাদেরকে কোন কোন সেক্টরগুলোতে এই মুহূর্তে নজর দেওয়া প্রয়োজন এবং আগামী দু এক কার্য দিবসের মধ্যে কোন কোন স্টকগুলোতে, কোন কোন সেক্টরের স্টকগুলোতে আমরা ইন্টারেস্টিং হওয়া প্রয়োজন, তো সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা যদি আমি বলি যে কোন কোন সেক্টরটি কারেকশন হয়েছে সে সেক্টরটি দেখুন। যেমন বুধবারে কোন সেক্টরটি অনেক কারেকশন হয়েছে, বৃহস্পতিবারে কোন সেক্টরটি কারেকশন হয়েছে এবং রবিবারে কোন সেক্টরটি আরও কারেকশন হতে যাচ্ছে। তো এই সেক্টরগুলোকে নিয়ে আপনারা পরিকল্পনা করেন এবং আমি দেখতে পারতেছি যে জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরটি তিন কার্য দিবস অথবা দুই কার্য দিবস ধরে ভালো একটি কারেকশানে কিন্তু রয়েছে। যেমন ইঞ্জিনিয়ারিং সেক্টর, ফার্মা সেক্টর এবং টেক্সটাইল সেক্টর শুরু হয়ে গেছে কারেকশন।
এই কারেকশনটি যদি দুই এক দুই আরও এক দুই কার্য দিবস হয়ে থাকে তাহলে কিন্তু এই সেক্টরগুলোই কিন্তু ভালো করবে। আবার লাইফ সেক্টরও কিন্তু ভালো করবে, কারণ লাইফ সেক্টরও কিন্তু কারেকশন হচ্ছে। তো এই যে সেক্টরগুলো কারেকশন হওয়া, আবার এই সেক্টরগুলোই কিন্তু মুভমেন্টে যাবে, কারণ ব্যাংক সেক্টর এক দুই কার্য দিবস অথবা তিন কার্য দিবস পর্যন্ত যদি ভালো থাকে, তারপর কিন্তু ব্যাংক ফাইন্যান্স এই সেক্টরটি আবার ফল করে। এটি কিন্তু আপনারা পূর্বের থেকেই দেখতেই পারতেছেন। তো এটি আমি বলবো যে এই এই যে যে সেক্টরগুলো দুই তিন কার্য দিবস চার কার্য দিবস কারেকশন হয়েছে, সে সেক্টরের যে স্টকগুলো ভালো আয় রয়েছে, শেয়ার সংখ্যা কম, যে যে স্টকগুলোর ন্যাপ ভালো, এই স্টকগুলো দেখে দেখে বিনিয়োগ করুন, তাহলেই আপনারা ভালো প্রফিট করতে পারবেন। পরবর্তী সময় যখন bank sector finance sector fall করবে তখন কিন্তু ওই সেক্টরের ওই স্টকগুলোই কিন্তু ভালো মুভমেন্টে যাবে। আবার ফলো করবেন যে স্টকগুলো ভালো ভলিউম হচ্ছে, এটিও কিন্তু আপনারা মাথায় রাখবেন। তো এটি আপনাদেরকে আজকের সাজেস্ট করার প্রয়োজন ছিল। আর এই মুহূর্তে এই বিষয়গুলো আপনারা নজরদারিতে রাখুন। আজকের যে তথ্যগুলো আশা করি আপনারা বুঝতে পারছেন এবং এই স্টক এই তথ্যগুলো আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিতে পারেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হাজারো বিনিয়োগকারী হতে পারে কিছুটা এখান থেকে তথ্য সংগ্রহ করার মাধ্যম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।